হ্যালো ফ্যামিলি মেম্বার্স, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম ইউনিভার্সিটির বি ইউনিটের ফলাফল প্রকাশিত। তো ফলাফল কিভাবে দেখা যাবে এবং কি পদ্ধতিতে দেখা যাবে সেই সকল তথ্য এই ভিডিওতে তোমাদের কাছে তুলে ধরবো। তার আগে বলি যে তোমাদের সাধারণ আসন যে রয়েছে, যে সকল শিক্ষার্থী সাধারণ শিক্ষার্থী, তাদের কিন্তু বি ইউনিটের ফলাফল প্রকাশিত করা হয়েছে বি ইউনিটের। কিন্তু যারা কোটাভুক্ত আছে, যারা কোটায় পরীক্ষা দিচ্ছে, তাদের কিন্তু এখনও ফলাফল প্রকাশ করা হয়নি। এই যে দেখো, তাদের কিন্তু এখনও ফলাফল প্রকাশ করা হয়নি। তাদের ফলাফল প্রকাশ করলেই এই চ্যানেলে আপডেট দেওয়া হবে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো ফলাফল কিভাবে দেখা যাবে? তো প্রথমত দেখি তোমাদের পিডিএফ কিভাবে দেখছে। এই যে দেখো, এখানে ক্লিক করার পর এই যে পিডিএফে, সেই পিডিএফে ক্লিক করার পর কিন্তু তোমাকে সব পিডিএফে নিয়ে যাবে, রেজাল্ট পিডিএফে। তো এখানে দেখো তোমাদের ফলাফল কিন্তু চলে আসছে। তোমাদের আটই মার্চ অনুষ্ঠিত হয় বি ইউনিটের ভর্তি পরীক্ষা। তোমাদের আটই মার্চে কিন্তু বি ইউনিটের ফলাফল ভর্তি পরীক্ষা হয়েছে এবং তোমাদের ফলাফল প্রকাশিত করা হয়েছে এবং হার্ড কপি পিডিএফ আকারে তোমাদের দেওয়া হয়েছে। তোমাদের মূলত তোমাদের প্রথমত বলা হয় বলেছি যে এখানে কিন্তু তোমাদের পিডিএফে তোমাদের রোল নাম্বার দেওয়া হয়েছে, তোমাদের রোল নাম্বার দেওয়া হয়েছে এবং তোমাদের মেরিট পজিশন দেওয়া হয়েছে, তারপর রয়েছে টোটাল স্কোর দেওয়া হয়েছে। তোমাদের তিন রকমের সুন্দর করে তোমাদের পিডিএফ আকারে দেওয়া হয়েছে, অর্থাৎ তোমাকে এখান থেকে তোমাদের পিডিএফ আকারে তোমরা দেখতে পারবে। প্রথমত তোমাদের এখানে এখানে পিডিএফ কিন্তু অনেক পিডিএফ রয়েছে। সেটা হচ্ছে তোমাদের এই যে তোমাদের পিডিএফ কিন্তু তেরোটি পিডিএফ দেওয়া হয়েছে, যেখান থেকে তোমাদের ফলাফল দেখা যাবে। তো ফলাফল কিভাবে দেখবে? প্রথমত চলে আসবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে তুমি এখানে সার্চ দিবে আইসিটি সেল সিইউ। তো এখানে দেখো প্রথমত তোমাকে কিন্তু ফার্স্টে তোমাকে কিন্তু একটা ওয়েবসাইট দেখা যাবে। সেটা হচ্ছে তুমি এখানে ক্লিক করার পর এই যে দেখো, এখানে ক্লিক করার পর কিন্তু তুমি এখানে পিডিএফ সব পেয়ে যাবে। তো এখানে ক্লিক করার পরে আমি প্রবেশ করার পর কিন্তু তো প্রথমত এই যে দেখো তোমাকে নিয়ে দিচ্ছে। স্ক্রল করার পরে কিন্তু দেখা যাচ্ছে যে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে রেজাল্ট, এই যে দেখো এই দুই হাজার চব্বিশ পঁচিশ ভিউ মানে দেখা যাবে রেজাল্ট। তো এখানে ক্লিক করার পর এখানে ক্লিক করার পর দেখো আমি এই যে তোমাকে প্রথম যেরকম তোমাদের প্রথম যেরকম তোমাদের ওয়েবসাইট দেখা যাচ্ছে, তো এখানেও কিন্তু এই একই ওয়েবসাইট দিয়ে তোমার নিয়ে আসছি। সে এখানে হচ্ছে এই যে তোমাদের বি ইউনিট, বি ইউনিটে যারা রয়েছে তাদের কিন্তু পিডিএফ এখান থেকে দেখতে পারবে। এই যে তোমাদের বি ইউনিট, তোমাদের পিডিএফ। তো পরবর্তীতে এখান থেকে তোমাদের সকল রেজাল্ট কিন্তু তোমাদের এইভাবেই দেখতে পারবে। এই ছিল তোমাদের আপডেট এবং পরবর্তী আপডেট পেতে চ্যানেলের সাথেই থাকবে। ধন্যবাদ।